আমরা আগের প্রতিবেদনে দেখিয়েছিলাম মিতালি বাগ অরূপ দিগারকে তার প্রতিদ্বন্দ্বী ছ হাজার তিনশো নিরানব্বই ভোটে আরামবাগ লোকসভা কেন্দ্রে হারিয়েছেন। আর এই প্রতিবেদনে আমরা দেখাবো বিধানসভা অনুযায়ী ফলাফল এবং কি কত লিড দিয়েছে, কোন দল কত লিডে রান করেছে সেটাই দেখাবো। আগেই বলে দেওয়া ভালো, আরামবাগ লোকসভা কেন্দ্রে যে সমস্ত বিধানসভাগুলি আছে সেগুলি হলো হরিপাল, তারকেশ্বর, পুরশুড়া, আরামবাগ, গোঘাট, খানাকুল ও চন্দ্রকোনা। এর মধ্যে চারটি বিধানসভা বিজেপির দখলে ছিল, সেগুলো হচ্ছে পুরশুড়া, আরামবাগ, গোঘাট ও খানাকুল। এবারে দেখাবো বিধানসভা ভিত্তিক কে কত ফল করেছে। প্রথমেই আমরা যদি হরিপাল বিধানসভার দিকে দেখি, সেখানে বিজেপি ভোট পেয়েছে বিরাশি হাজার নশো বাইশ, তৃণমূল ভোট পেয়েছে এক লক্ষ পনেরো হাজার তিনশো একাত্তর এবং সিপিআইএম পেয়েছে ষোলো হাজার সাতশো আটাত্তর। এই বিধানসভাতে তৃণমূল লিড পেয়েছে বত্রিশ হাজার চারশো উনপঞ্চাশ। এবার যদি তারকেশ্বর বিধানসভার ওপর লক্ষ্য রাখি, আমরা দেখতে পাবো তারকেশ্বরের বিজেপি প্রার্থী ভোট পেয়েছে ছিয়াশি হাজার পাঁচশো সতেরো, তৃণমূল কংগ্রেস সাতানব্বই হাজার ছশো পঁচাশি আর সিপিএম পেয়েছে পনেরো হাজার চারশো ছত্রিশ। তারকেশ্বরে তৃণমূল লিড পেয়েছে এগারো হাজার একশো আটষট্টি। আমরা পুরশুড়া বিধানসভার দিকে যদি নজর রাখি তাহলে দেখব বিজেপি পাচ্ছে এক লাখ চোদ্দো হাজার ছশো ছত্রিশ, তৃণমূল কংগ্রেস একানব্বই হাজার সাতশো চুয়াল্লিশ, সিপিএম পাচ্ছে ন হাজার পাঁচশো পঁচাশিটি ভোট। এখানে তৃণমূল কংগ্রেস লিড পাচ্ছে পাচ্ছে না, এখানে মাইনাসে রান করছে, বাইশ হাজার আটশো বিরানব্বইটি ভোটে পিছিয়ে আছে তৃণমূল কংগ্রেস। এবার আমরা চোখ রাখবো আরামবাগ বিধানসভার উপর। আরামবাগে বিজেপি পাচ্ছে আটানব্বই হাজার তিনশো এক, তৃণমূল কংগ্রেস আটানব্বই হাজার আটশো সাতচল্লিশ এবং সিপিএম পাচ্ছে বারো হাজার আটশো ছেচল্লিশ। এখানে তৃণমূল কংগ্রেস লিড পাচ্ছে পাঁচশো ছেচল্লিশটি ভোট। আমরা যদি গোঘাটের দিকে নজর রাখি তাহলে দেখব গোঘাটে বিজেপি প্রার্থী এক লাখ দু হাজার সাতশো পঞ্চাশটা ভোট পেয়েছে, তৃণমূল কংগ্রেস ছিয়ানব্বই হাজার আটশো চৌষট্টিটা পেয়েছে, সিপিএম পেয়েছে তেরো হাজার পাঁচশো চুয়ান্নটি ভোট। গোঘাটে বিজেপি লিড করছে পাঁচ হাজার আটশো ছিয়াশি ভোটে। খানাকুলের দিকে চোখ রাখলে আমরা বিজেপির ফল দেখতে পাচ্ছি এক লাখ সাত হাজার একশো পঁয়ষট্টি ভোট, তৃণমূল কংগ্রেসের নব্বই হাজার তেতাল্লিশ ভোট, সিপিএমের দশ হাজার নশো সাতাত্তর ভোট। খানাকুল বিধানসভায় বিজেপি লিড পাচ্ছে সতেরো হাজার একশো বাইশ ভোটে।
সর্বশেষ বিধানসভা চন্দ্রকোনা। চন্দ্রকোনায় বিজেপি ভোট পাচ্ছে এক লক্ষ এগারো হাজার আটশো তেতাল্লিশ, তৃণমূল কংগ্রেস এক লক্ষ উনিশ হাজার আটশো আটাত্তর ভোট, সিপিএম পাচ্ছে বারো হাজার আটশো তিরানব্বই নিরানব্বই ভোট। চন্দ্রকোনা বিধানসভায় তৃণমূল লিড পাচ্ছে আট হাজার পঁয়ত্রিশটা ভোট। আরামবাগ লোকসভায় ইভিএম গণনায় তো ভোট পেয়েছে বিজেপি সাত লক্ষ চার হাজার একশো চব্বিশ, তৃণমূল কংগ্রেসের সাত লক্ষ দশ হাজার চারশো বত্রিশ আর সিপিএমের বিরানব্বই হাজার তিয়াত্তর ভোট। আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী টোটাল ইভিএমের ভোট পেয়েছে ছ হাজার তিনশো আট, ব্যালটে পেয়েছে একানব্বইটা। টোটাল ছ হাজার তিনশো নিরানব্বই ভোটে আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ জয়ী হয়েছে ছ হাজার তিনশো নিরানব্বই ভোটে। বন্ধুরা, প্রতিবেদনটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদেরকে জানাবেন, তাহলে আমাদের এই ধরনের ভিডিও করতে আরও উৎসাহিত হব, ভালো লাগবে আপনাদের জন্য খবর করতে পেরে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি যদি পেজ থেকে দেখেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটা নেবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। প্রত্যেকটা ভিডিও দেখবেন, শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, ব্যাস এইটুকুই। বাকিটা খবর দেখতে থাকুন, এলাকার আপডেট খবর নিয়ে আমরা সবসময় থাকি।